দিন আমি রান্নার ভিডিও আনতাম, রূপচর্চার ভিডিও আনতাম, এবার কিন্তু আমি মাথার চুলের ভিডিও আনিলেছি। তো কার কার কাজে লাগে কমেন্ট অবশ্যই জানাবেন। তবে আসসালামু আলাইকুম, আমি সুন। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট অবশ্যই জানাবেন। তো আজকে মাথার তেল আমি কিভাবে বানাবো, কীরকম বানাবো আর বিশেষভাবে বানাবো ওইটাই আপনারা দেখায়াম। কতভাবে কতটা দেই, কতটা বানাই, কতভাবে কত চেষ্টা করি, তার বাদেও কোনো কাম হয় না রে ভাই, খালি চুলেই পড়ে, খালি চুলেই পড়ে। তো এবার যেমন ধরেন লাস্ট ট্রাই, এরপরে আর কোনো ট্রাই হইতো না। এই কারণেই যেমন ধরেন এবার বানায়াম যখন বালাটিকে বানায়াম, তো প্রস্তুতি শুরু করে দিই বানানেন, কি কি দিয়া তেল বানাবো ওইটাই চলেন। বললাম না এবার এক খুব বালাটিকে বানায়াম। তো দেখছেন তো লাউয়ের বিচিগুলা, এই যে লাউয়ের বিচিগুলা আমি সুন্দর করে বাচ্চা লইছি, মেথি, লবঙ্গ, তিসি, কালিজিরা, এটার নাম কি তা বাদাম, আর এটা একটা সাত পাতা, একটা শাক পাতা, আর হচ্ছে এটা আমলকি, আর এটা হচ্ছে যেমন ধরো আমি মেথির পানিও খাই, যেমন ধরো চুল যেন না পড়ে, চুল হেলদি বেলদি তাহে এই কারণে। আর এটা খাইয়া যেমন ধরো ওই মেথিরে আমি জমায় রাখছি আর নর্মাল ফ্রিজে রেখেছি, আর এটা কিন্তু গাছ জ্বালায় গেছে। তো আপনারা চাইলেও এরকম করতে পারবেন। মেথির পানিটা খাইয়া অল্প সামান্য ভিজা ভিজা থাকতেই একটা ডিব্বার মধ্যে দিয়া ডিব্বাটা লাগাইয়া নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাইলে কিন্তু গাছ হয়ে যাব। এরপরে যেমন ধরেন আমি বললাম না এবার খুব বালাটিকে বানাই। এবার যেমন ধরেন এই যে দেখতাছেন যে আমি সব কিছু কিন্তু ফিসা লইছি, ফিসা লইছি বলতে যেমন ধরেন এই যে এটা কিন্তু লাউয়ের বিচি আমি ফিসা লইছি, একবারে মিল করে ফিসা লইছি। এর মধ্যে এটা হচ্ছে আমলকি সেচ্চা লইছি খুব বালাটিকে, এটা হচ্ছে বাদাম, আর এটা হচ্ছে তিসি, তিসিরও বাইটটা লইছি। এখন কিতা কালিজিরা আর এটা একটু বাইটটা লইতাম, কিন্তু এটা সময় মাথায় আসলো না যে এটাও একটু বাইটটা লই, যদি বালা আর একটু কাম হয়, কত তাই তো বানায়, কাম তো আর দেয় না। এবার লাস্ট ট্রাই, এবার যদি কাম না হয় তাই বুঝবো যে আমার চুলের দোষ, তেলের দোষ না। এবার আমি নিজেরে নিজে সান্ত্বনা দিব যে অন্তরা সান, তোমার তেলের দোষ না, তুমি যে এত কষ্ট করে বানাও তোমার তেলের দোষ না, তোমার চুলের দোষ, তোমার চুলই কোনো জাতের না, এই কারণে চুল দবদবায়া পড়ে যায়। তো এবার তো দেখছেন কি তেল দিয়ে বানাবো, এটা আমরার জন্য অনেক কাজে দেয়, ওই তেলটা সবচেয়ে বেশি ভালো, তো এই তেলটাই আমরা ব্যবহার করি। এরপর যেমন যাবতীয় যা আছে ফিসা গোসা কালিজিরা বাড়িজিরা মেথির বিথি সবই এইটার মধ্যে দিয়া দিছি। তো এই পাত্রর মধ্যে খেনে লই আগে এটা কই, এই পাত্র এছাড়া যা পাত্র আছে এটা আমার তরকারি বরকারি রান্ধি, তো যেমন ধরো আবার যদি আমার মাথা উথা জ্বলে এই কারণে যেমন ধরেন আমি এটার মধ্যে লইছি, তা আমার এটা বাপ বাড়ে এটার মধ্যে, তো এটাই আমি লইছি যে এটার মধ্যেই তেল বানাম। কইলাম না একবারে খাঁটিভাবে বানাইম, যদি কাম না হয় তো এক করে কবর আছে, এবার কাম হইয়াই সারাম। তারপরে যেমন ধরেন এটার মধ্যে সামান্য একটু তেজপাতা দিলাম, তো তেজপাতাও কিন্তু চুলের লাগে ভালো।
হকলতাই তো বালা, কিন্তু আমার মাথার লাগি কোনো কিছুই বালা না। যত তত চেষ্টা করে খালি চুলই পড়ে, কোনো কামে দেয় না কোনো কিছুই। তারপরে তো যেমন চেষ্টা তো করতে হইব, নয় আমার চুল পড়ে গেলে তো পরে সবই তো যাইব গা চুল, তার মাথা কি থাকবো না, আমি টাক হয়ে যাবো গা পরে। এই কারণে যেমন ধরুন আবারও চেষ্টা, চলো চুল বানাইতে হইব। তো এটা যেমন ধরুন দেখছেন তো আমি লাড়া চাড়া দিছি চুল কম আগুনের মধ্যে এটা সুন্দর করে লাড়া চাড়া দিবেন। তো লাড়া চাড়া দিলে এরকম বাজলে, এরকম বাজা দেয়া, এরকম আর কি বাজা হয়ে গেলে গা বুঝবেন যে আপনার তেলটা অলরেডি হয়ে গেছে গা। তে আর বেশি লাল করা লাগবে না, এরকম বাদামি বাদামি করলেই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তারপরে এটা চুলার থেকে নামাইয়া ঠান্ডা করে যেমন ধরেন এরকম একটা কাঁচের বোতলে রাখবেন। আর এটা আমি নিউ মার্কেট থেকে আনছিলাম, ওই যে বাদাম আর কিশমিশ থইবার লাগি। তো এই ডিব্বাটা খালি আছে, তো ভাবলাম এটার মধ্যে থইয়া লই। আমি কিন্তু ভালোভাবে এটা সেকা ঠান্ডা করে তারপরে ডিব্বার মধ্যে থইছি। এখন এটা ডিব্বা উপর লাগাই দিছি। তো এই হলো আমার একটা তেলের ভিডিও। তো কার কার কাজে লাগে কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাসায় যাদের বেশি চুল পড়ে অবশ্যই ট্রাই করবেন। তো এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও, কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, share, comment বেশি বেশি করে করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিও।